কলকাতা, এই শহরে এক আলাদাই মুগ্ধতা আছে। যারা কলকাতায় থাকেন তারা কলকাতাকে কতটা ভালোবাসে আমার জানা নেই, তবে যারা কলকাতাকে আঁকড়ে ধরে স্বপ্ন দেখে, বড় হয়, যাদের জীবনের প্রতিটা পাতা উল্টানোর সাক্ষী আমাদের এই প্রাণের শহর কলকাতা, তারাই বোঝে এই কলকাতার অদ্ভুত মায়া। আমি যখন এই শহরে আসি তখন আমার বয়স একুশ বছর। গ্রামে পড়াশোনার পাঠ শেষ করে চাকরির সন্ধানে ভিড়ে পা মেলাই শহরের অলিগলিতে। ব্যস্ত শহরটার কোথাও না কোথাও একটা জায়গা হবে মনে করে একদিন ভোরবেলা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। বাবা বারবার বলেছিলেন,
শোন বাবা, দুই তিন মাসের মধ্যে কিছু না হলে চলে আসবি। দোকান আছে, নিজের কাজ, এখানে কারোর কিছু বলার নেই। দোকান নিজের মতো করে সামলাবি। আমারও তো বয়স হচ্ছে, তাই না?
আমার মনের মধ্যে জেদ ছিল, কলকাতায় আমাকে কিছু একটা করতেই হবে। যখন আমি মনে মনে স্থির করে নিয়েছিলাম আমি কলকাতায় যাবই, তখনই একদিন বিকেলে রেলের মাঠে বসে দিবাকরকে সবটা বললাম। দিবাকর আমার ছেলেবেলার বন্ধু। ওর একটু মন খারাপ হলো। আমি বুঝলাম ওর মুখের অভিব্যক্তি বদলে যেতে দেখে। সে মুখ কাঁচুমাচু করে আমাকে বলল,
তুই সত্যি চলে যাবি শিরে?
ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি আমার পরিচয়টা। আমার নাম শীর্ষেন্দু। আমার বন্ধুরা আমাকে শিরে বলে ডাকে। আমাদের ছেলেবেলায় এরকম অনেক নাম ছিল যার কোনো মানে নেই, অর্থ নেই, শুধু জুড়ে থাকত একরাশ আনন্দ আর ভালোবাসা। এই যে দিবাকরকে আমরা ডিবে বলে ডাকতাম। আচ্ছা আপনি বলুন তো, কারোর নাম ডিবে হয়? হয় না। কিন্তু এই নামে ডাকতে আমরা দারুণ আনন্দ পেতাম। এমনও হয়েছে ওকে কতবার দিবাকর বলে ডেকেছি, ও সাড়াই দেয়নি। যেই একবার ডিবে বলে হাঁক দিয়েছি অমনি ঘুরে তাকিয়েছে। আমার মনে হয় এমন বন্ধু আমাদের সবার জীবনেই একটা না একটা রয়েছে, বা বলা যেতে পারে ছিল। সেদিন প্রায় সন্ধে হয়ে এলো। সারাদিনের ক্লান্তি গায়ে মেখে সূর্যদেব অস্ত যাচ্ছেন। আমাদের সেদিন গল্প আর শেষ হচ্ছিল না। কত কথা, কত অনুভূতি। এক পর্যায়ে ডিবে আমার হাত ধরে বলল,
ভাই, তুই আবার কবে আসবি? আমাকে ভুলে যাবি না তো? ফোন করবি কিন্তু।
আমি ওর দিকে তাকাতে পারিনি সেদিন। যখন তাকালাম দেখলাম চোখের কোণায় ওর জল চিকচিক করছে। আমরা ছিলাম অভিন্ন হৃদয় বন্ধু। আমাদের গ্রামে সবাই আমাদের মানিক জোর বলে খ্যাপাত। আমাদের বন্ধুত্বে ছিল নিখাদ ভরসা, কিন্তু কেউ কাউকে কোনোদিন বোঝাতে পারিনি। অন্ধকার হয়ে এলো, বাড়ি ফিরলাম। ভেবেছিলাম ডিবেকে একবার জড়িয়ে ধরি, বলি, ভাই আমি কিছু না পেলে গ্রামে চলে আসব, মন খারাপ করিস না। না, পারিনি বলতে। সাইকেল নিয়ে তেঁতুলতলার রাস্তা ধরে আমি এগিয়ে এলাম, আর বাঁদিক ঘুরে বটতলার দিকে চলে গেল ডিবে। বাড়ি ফিরলাম। মনটা বড় খারাপ লাগছে। ব্যাগ গুছিয়ে রাখাই ছিল, কালকে ভোরে ট্রেন। কলকাতায় আমার এক মাসির বাড়ি, সেখানেই প্রথমটা থাকার কথা। তারপর আমি পিজি বা ভাড়া বাড়ি নিয়ে নেব, এরকমটা ভেবে রেখেছি। মা কার সাথে যেন কথা বলছে ফোনে। কিছুক্ষণ পর বুঝলাম মা মাসির সাথে কথা বলছে। আমার সেদিন সারা রাত ঘুম হয়নি। জানি না মনে কি চলছিল। আকাশ পাতাল ভাবতে ভাবতে কখন যে চোখটা লেগে গেছে বুঝতে পারিনি। ঘুমটা ভাঙল বাবার ডাকে।
কিরে, উঠবি না? চারটে বাজে, পাঁচটা বিশের ট্রেন ধরতে হলে এক্ষুনি বেরোতে হবে। ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
আমি ধরফর করে উঠে রেডি হয়ে মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম বাবার সাথে সাইকেলে। আজ প্রায় ছ থেকে সাত বছর পর আমি বাবার সাইকেলের পেছনে বসলাম। যেতে যেতে মনে হলো কখন যে এতটা বড় হয়ে গেছি বুঝতেই পারিনি। ছোটবেলার কথা মনে পড়ছিল আজ খুব। বাবার সাথে এরকম করে ভোরবেলা হাটে যেতাম মাসকাবারি বাজার করতে। পাখিদের ঘুম ভেঙে গেছে, তাদের কোলাহল ভেসে আসছে কানে। দূরে দেখা যাচ্ছে সূর্যের আভা, একটা ঠান্ডা হাওয়া গায়ে লাগছে। স্টেশনে পৌঁছে গেলাম কিছুক্ষণের মধ্যেই। আমি এবার বাবাকে প্রণাম করলাম। বাবা আমাকে বুকে জড়িয়ে ধরলেন। আমার মনটা আরো খারাপ হয়ে গেল। এই অনুভূতি আমার আগে কখনো হয়নি। ইচ্ছে করছিল থাক, যাব না, ফিরে যাই, যা হোক কিছু একটা করে নেব। আবার ওদিকে অদম্য জেদ আমাকে তাড়া করে বেড়াচ্ছিল।
ট্রেনে আমি উঠলাম। বাবা আমাকে বসিয়ে দিয়ে আবার নেমে এলেন। সেদিন প্রথম বাবাকে দেখে মনে হয়েছিল বাবার চোখে জল, কিন্তু আমি ঠিক বুঝতে পারিনি। আসলে বাবারা এরকমই হয়, কখনো বুঝতে দেয় না কিছুই। From Beliatore cut to Kolkata. কেটে গেছে পাঁচ বছর। দিনের বেলায় মানুষজনের সাথে মিশে থাকা আমার কাজ, আর সন্ধেবেলার মধ্যে সারাদিনের সংগ্রহ করা তথ্য লিখে জমা দিতে হয় এডিটরকে। আমি একটি প্রিন্ট মিডিয়ায় চাকরি করি এখন। সেদিন সারাদিনের পর সবে বাড়ি ফিরেছি। জামা কাপড় খুলতে খুলতে ফোনটা পকেট থেকে বার করে রাখতে যাব, এমন সময় দেখি সেটা বাজছে। রিসিভ করে কানে দিতেই শুনলাম এক মহিলা কণ্ঠস্বর।
হ্যালো, আপনি কি শীর্ষেন্দুদা বলছেন?
হ্যাঁ বলছি।
আমি সমদীপ্তা সেন বলছি। আপনাদের অফিসে নতুন জয়েন করেছি। আজ আপনার সাথে পরিচয় হলো না স্যার, মানে বিজনবাবু আপনার সাথে।
কথাটা শেষ হলো না, মনে পড়ে গেল সকালে একটি মেয়ের সাথে স্যার আমাকে আলাপ করিয়ে বলেছিলেন।
এই শীর্ষেন্দু, শোনো শোনো, বলছি এই হচ্ছে সমদীপ্তা সেন, আজ থেকে ক্রাইম বিটে জয়েন করেছে, তুমি ওকে একটু গাইড করে দিও।
তাড়াতাড়ি বললাম, হ্যাঁ বলুন।
আমাকে আপনি বলবেন না স্যার, আমি অনেকটাই ছোট।
বেশ, বলো কি ব্যাপার?
স্যার, আমি হরিদেবপুর বিটে আছি এখন। একটা দারুণ খবর পেয়েছি, প্রায় বলা যেতে পারে ব্রেকিং।
ঘড়িতে বাজে এগারোটা। এত রাতে ও ওখানে কি করছে এই প্রশ্নটাই মনে এলো স্বাভাবিকভাবে। বললাম, এত রাতে তুমি কি করছো ওখানে?
খবর আছে এখানে আজ রাতে একটা আবাসনের রেড পড়বে। প্রমোটার কেস স্যার, পরশুদিন বডি পড়েছিল পাশের জলাতে।
মেয়েটার সাহস এবং কাজের প্রতি নিষ্ঠা আছে তা একেবারে স্বচ্ছ। আমি বললাম, হ্যাঁ বলো, আমি কিভাবে হেল্প করতে পারি?
স্যার, আমাকে না ঠিক ঢুকতে দিচ্ছে না, আপনি যদি একবার বলে দিতেন।
কে আছে ওখানে?
আচ্ছা, আমি দিচ্ছি স্যার, আপনি ধরুন।
আমি ঘরের চেয়ারটা টেনে বসলাম। আর দাঁড়াতে ভালো লাগছিল না। বসতে বসতে শুনলাম,
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি শীর্ষেন্দু বলছি।
আরে শীর্ষেন্দু, আমি তপন বলছি।
কেমন আছো দাদা? অনেক দিন পর কথা হচ্ছে। তুমি তো আর ফোন করো না।
হ্যাঁ সেই, আমি তো ফোন করি না। একদিন থানাতে আয়, হরি নতুন সিঙ্গাড়ার দোকান দিয়েছে, খেয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ আসবো। শোনো না, বলছি ওই মেয়েটি আমাদের হাউসে, একটু পারমিশন দিয়ে দিও না।
আরে ভাই, তুই যখন বলেছিস তখন আমি ঠিক করে দেব, কিন্তু তুই ওকে বলে দে আমাদের কথা শুনে চলতে, বড্ড লাফালাফি করে।
আচ্ছা দাদা, আমি বলে দিচ্ছি, তুমি ফোনটা ওকে দাও। ফোনটা সমদীপ্তা কানে ধরতে আমি বললাম, আমি বলে দিয়েছি, তোমার কোনো চিন্তা নেই, কিন্তু বেশি লাফালাফি করো না। তুমি নাকি লাফালাফি করছো?
আরে স্যার, আপনার তো হেভি র্যাপো। থানার বড়বাবু আপনাকে সিঙ্গারা নিমন্ত্রণ করছেন। Thank you sir.
শোনো, বেশি বকবক করবে না, আর কাজ সেরে ফিরে যাও, বাবা মা চিন্তা করবেন তো।
স্যার, আমার কেউ নেই।
এই প্রথম আমি ধাক্কাটা খেলাম। কেউ নেই মানে? কলকাতাতে একা থাকো?
আমি আর দিদা থাকতাম। দিদা মারা গেছে বছর দুয়েক, এখন ওই বাড়িতে একাই থাকি।
মা বাবা?
আমি চোখে দেখিনি, দিদাই আমার মা বাবা ছিলেন।
জানি না কেন আমার খারাপ লাগলো। এইভাবে এমন পরিস্থিতিতে মেয়েটার গল্প শুনব আমি ভাবতেই পারিনি। কোনো মতে বললাম, ঠিক আছে, অসুবিধা হলে আমাকে ফোন করবে, আমার ফোন সবসময় খোলাই থাকে, আর ওখানে তপনদা আছে, তোমার কোনো চিন্তা নেই। আচ্ছা শোনো, একবার ফোনটা দাও তো তপনদাকে।
হ্যালো, বল।
বলছি শোনো না, রাতে যদি ও ক্যাব না পায় তুমি একটু কাউকে বলো না ছেড়ে দিতে প্লিজ, একা মেয়ে, বুঝতেই পারছো।
আরে চিন্তা করিস না, আমি পৌঁছে দেব। ও আমার ওদিকেই থাকে শুনেছিলাম। তুই টান টান ঘুম দে, আর একবার আসিস কিন্তু, সিঙ্গাড়া খাওয়াবো।
হ্যাঁ দাদা আসবো, গুড নাইট। ফোনটা রেখে ফ্রেশ হয়ে নিচের দোকান থেকে কিনে আনা রুটি আর তরকা খেয়ে শুয়ে পড়লাম। ঘুম যখন ভাঙল আটটা বেজে গেছে। রেডি হয়ে সাড়ে নটার মধ্যে বেরিয়ে পড়লাম। আজ একবার অফিস যেতে হবে সকালে। কালকে সমদীপ্তার কথা শোনার পর থেকে একবার মনটা সামনাসামনি কথা বলতে ইচ্ছা করছে আজ, কেন জানি না। অফিসে ঢুকে নিজের ডেস্কে বসে সকালের পেপারটা দেখছিলাম। দেখলাম সমদীপ্তার কপিটা বেরিয়েছে। আমি অবাক হয়ে গেলাম, অত রাতে কাজ করে কি করে করলো এটা? আমি পেপারটা নিয়ে সোমনাথদার ঘরের দিকে যাচ্ছি, মানে আমাদের যিনি এডিটার মশাই, দেখি সামনে সমদীপ্তা বসে আছে। আমাকে দেখে সে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। আমি বললাম, আরে বসো বসো, দাঁড়াতে হবে না।
Good morning sir.
বলল সমদীপ্তা। আমিও বললাম, সাথে সোমনাথ দাকেও। তারপর বললাম, কাল কখন ফিরলে? ওরা বাড়ি ছেড়ে দিয়েছিল?
হ্যাঁ স্যার, আমি ওখান থেকেই কপিটা স্যারকে পাঠিয়েছিলাম। স্যার প্রিন্ট হোল্ড করে করিয়েছে ওটা।
বাহ, আজ সমদীপ্তাকে ভালো করে দেখলাম। একটা জিন্স আর টপ পরেছে, ওপরে একটা শ্রাগ, খোলা চুল পিঠের উপর ছড়ানো, চোখটাতে আইলাইনার সুন্দর করে টানা, ঠোঁটে ডিপ রেড কালারের ম্যাট লিপস্টিক। ওর গায়ের রং বেশ ফর্সা, সুন্দর লাগছে ওকে। আমি তন্ময় হয়ে গিয়েছিলাম। সোমনাথদার কথায় ফিরে এলাম আবার এডিটারের কেবিনে। সোমনাথদা বলল,
শোন না, ওকে একটু অ্যাপ্লিকেশনগুলো শিখিয়ে দে আজ।
আমি বললাম, আর আমার কাজ? তাহলে আজ আমি অফিসেই থাকি। মনটা খুব করে চাইছিল আজকে অফিসে থাকতে। আজ বেরাতে ইচ্ছা করছিল না, জানি না কেন এমন মনে হচ্ছিল, তবে সত্যিই আজ ইচ্ছে করছিল না। সোমনাথদা হাসতে হাসতে বলল,
<laughs> ঠিক আছে ঠিক আছে, আজ তুই ওকে শিখিয়ে দে, বেরাতে হবে না। ওয়ার্কশিটে এটাই লিখে দিস.
ফুর্তির প্রাণ গড়ের মাঠ হয়ে গেল আমার। হাসতে হাসতে আমিও বেরিয়ে এলাম, আর সঙ্গে করে নিয়ে এলাম এক রাশ অচেনা পারফিউমের গন্ধমাখা এক মায়াময় সুন্দরীকে। চেয়ার টেনে বসতে বসতে বললাম, তারপর বলো কেমন অভিজ্ঞতা হলো কাল?
স্যার সেসব তো দারুণ, কিন্তু আমি আপনার ফ্যান হয়ে গেছি। আপনার কত সোর্স! থানার বড়বাবু আবার আপনাকে ভাই বলে, সিঙ্গারার খাওয়ার জন্য আবার থানাতেও ডাকে, বাপ রে!
সে খুশিতে ডগমগ হয়ে গেছে এটা বুঝলাম, এবং এও বুঝলাম তপনদা বেশ ভালো মতন আমার বায়োডাটাটা দিয়ে দিয়েছে। আমি বললাম, ওরকম সোর্স সবার থাকে, ও তোমারও হয়ে যাবে, এতে ফ্যান হওয়ার কিছু নেই। সে এবার একটু মুখটা কেমন একটা করে বলল,
আমি ওই কারণে আপনার ফ্যান হইনি।
তাহলে?
আমি আপনার রেগুলার ইনভেস্টিগেটিভ আর্টিকেলগুলো পড়ি। সরসুনার মার্ডার কেসে আপনি যেভাবে একা সমস্ত তথ্য বার করে এনেছিলেন সেটা আমি রোজ দেখতাম, কিন্তু বলা যেতে পারে সেখান থেকেই আমার ইন্টারেস্ট হয় এই ফিল্ডে আসার।
উফ উফ উফ, নিজের নামে সুখ্যাতি শুনতে কার না ভালো লাগে বলুন? তাও যদি হয় একজন এরকম মেয়ের কাছ থেকে, ভাবা যায়? কিন্তু আমি মুখে কিছু প্রকাশ না করেই বললাম, হ্যাঁ ওটা আমাকে সোমনাথদাই করিয়েছিল। আমি যা কিছু শিখেছি, আজ আমি যা, তা সব ওই মানুষটার জন্যই।
আমি বলতে শুরু করলাম, আমার কিন্তু তোমাদের মতন পুঁথিগত বিদ্যা ছিল না জানো। আমি যখন কলকাতায় আসি তখন হন্যে হয়ে খুঁজছিলাম কি করা যায়। এরকমভাবে ঘুরতে ঘুরতে একদিন এই অফিসের সামনে আসি। খুব খিদে পেয়েছিল। ওই সুবোধ কাকার দোকানে বসে একটা চা আর বিস্কুট খাচ্ছিলাম। কি মনে হলো দোকানের ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, এই এই অফিসে কি কাজ হয়? সে আরেকজনকে চা দিয়ে গামছাতে হাত মুছতে মুছতে বলল,
খবরের কাগজ অফিস, ছাপা হয় আর লেখা হয় বাবা।
আমি আর কিছু বললাম না। দোকানের ভেতর থেকে একজন আমাকে বলল,
কলকাতায় নতুন নাকি হে?
আমি ঠিক বুঝতে পারিনি প্রথমটায়। তারপর একজনকে আমার দিকে তাকিয়ে থাকতে দেখলাম। বুঝলাম প্রশ্নটা এইখান থেকেই এসেছে। আমার মনে একটু ভয় করছিল, জানি না কেন। বাবা বারবার বলে দিয়েছিলেন টাকা পয়সা সাবধান, অনেক রকম লোক অনেকভাবে টাকা পয়সা নিতে পারে। তাই ভয়ে ভয়ে বললাম, হ্যাঁ মানে এসেছি কিছুদিন হলো।
তা কি করা হয়?
সেই লোকটি আমাকে বলল। এবার খেয়াল করলাম লোকটি মধ্যবয়স্ক, একটা স্ট্রাইপ দেয়া গেঞ্জি পরেছে, একটা গোঁফ আছে। আমি বললাম, কিছুই এখনো করা হয় না, কিছু করব বলেই বায়োডাটা দিয়ে বেড়াচ্ছি।
পড়াশোনা কত দূর?
আগে আমি কলেজ পাস,
কি নিয়ে গ্র্যাজুয়েট?
আগে বাংলা অনার্স।
আচ্ছা, নিচে অফিস ঘর আছে, ওখানে জমা দিয়ে যেও।
বলে তিনি বেরিয়ে গেলেন দোকান থেকে। আমি উঠে পয়সা দিতে গিয়ে জিজ্ঞাসা করলাম, উনি কে দাদা? সেই ছেলেটি কাপ ধুতে ধুতে বলল,
ওনার সাথে কথা বলুন, উনি ম্যানেজার। যান আপনি কথা বলুন গিয়ে।
আমি দৌড় দিলাম। কি বলবো বুঝতে না পেরে বললাম, স্যার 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 আমার আমার সিভিটা জমা দিচ্ছি আমি। উনি হেসে বললেন,
কই দেখি, আমাকে দাও। আর একটু বসে যাও, কাজ আছে কোনো?
না স্যার নেই, আমি আমি অপেক্ষা করছি। ভেতরে গেলাম। একটা চেয়ার দেখিয়ে আমাকে বসতে বললেন। আমি বসলাম। চারিদিকে কত ব্যস্ততা, দিস্তা দিস্তা কাগজ, বড় বড় কাগজের রোল চারিদিকে, কালির গন্ধ, খটাখট খটাখট যন্ত্রের আওয়াজ।
আমি বসে রইলাম। কিছুক্ষণের মধ্যে ভেতর থেকে ডাক এলো। দুরু দুরু বুক নিয়ে ভেতরে গেলাম। ইন্টারভিউটা ভালোই হলো। সোমনাথ তার কি যে হয়েছিল জানি না আমাকে দেখে। পরে বুঝতে পেরেছিলাম তার স্নেহ। অনেক দিন পরে জানতে পেরেছিলাম সেই বছরই একটা বাইক অ্যাক্সিডেন্টে সোমনাথদার ছোট ভাই মারা যায়। আস্তে আস্তে আমি কাজ শিখতে থাকি, নিজের চেষ্টা আর সোমনাথদার স্নেহ, সাথে বকাঝকা ফ্রি। ব্যাস এইভাবেই চলছে। তোমাদের মতন পড়াশোনা নেই, যা আছে তা ফিল্ড এক্সপিরিয়েন্স। অনেক পুরনো কথা মনে পড়ছিল আজ। চোখের সামনে সেই নতুন দিনগুলো জ্বলজ্বল করছিল। হঠাৎ চোখ পড়ল সমদীপ্তার দিকে। দেখলাম সে এক দৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে। এক মায়াময় চোখ আমার দিকে তাকিয়ে আছে ওইভাবে। আমার বুকটা ধুকধুক করে উঠল। সমদীপ্তার বয়স আন্দাজ পঁচিশ ছাব্বিশ হবে। অদ্ভুত দীপ্তি রয়েছে চোখে। আমি তাকিয়ে আছি দেখে ও আমাকে বলল,
স্যার, ও স্যার।
এই তুমি স্যার স্যার করাটা বন্ধ করবে? আমাকে নাম ধরে ডাকতে পারো, অথবা বড়জোর দাদা বলতে পারো। দেখলাম ওর মুখে হাসি এলো। বুঝলাম ও ব্যাপারটায় খুশি হয়েছে, কিন্তু সেটা লুকিয়ে ও বলল,
না মানে আপনি যদি কিছু ভাবেন, আর যদি অফিসের কেউ কিছু বলে।
কেউ কিছু বলবে না, আর আমিই তো তোমাকে বলছি বলতে, তাহলে আমি আবার কি ভাবব? এইভাবে আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব হয়ে গেল। দিন যেতে লাগলো, আর বন্ধুত্ব থেকে প্রেম, সবটাই কিভাবে যেন হয়ে গেল নিজেদের অজান্তে। আমাদের নিয়ে যে গুঞ্জন শুরু হলো অফিসে, সেটা আমাদের অজানা রইল না, আমরা শুনতেও পারছিলাম। একদিন সোমনাথদা ডেকে আমাকে বলল,
শোন, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ দাদা বলুন।
তোর আর সমদীপ্তার মধ্যে কোনো সম্পর্ক আছে?
আমি জানতাম এরকম একটা দিন আমার জীবনে আসছে, কিন্তু এত তাড়াতাড়ি আসবে সেটা ভাবিনি। পেয়ার কিয়া তো ডরনা কিয়া, বুকে সাহস এনে বললাম হ্যাঁ। অবাক হয়ে গেলাম সোমনাথদার রিয়াকশানে। আমি ভাবতেই পারিনি সোমনাথদা আমাকে এরকম বলবে।
প্রপোজ করেছিস?
আমি আমতা আমতা করে বললাম, ইয়ে ইয়ে না মানে এখনো না, কিন্তু আমি এই
এখনো প্রপোজ করিসনি আর বলে দিলি সম্পর্কে আছিস? বাহ,
কি বলবো বুঝতে পারছিলাম না, তাই যা হোক করে বলে দিলাম, হ্যাঁ মানে আমরা তো ভালো বন্ধু, সেটাও তো একটা সম্পর্ক নাকি?
বেশি পাকা পাকা কথা বলিস না, আগে ঝপ করে প্রপোজ করে দে। দেখিস ওর আবার বয়ফ্রেন্ড নেই তো?
না না নেই, আমি জিজ্ঞাসা করেছি। সোমনাথদা হেসে উঠল, আমিও হাসলাম।
<laughs> চালিয়ে যাও, চালিয়ে যাও। <laughs>
বেশ অনেকক্ষণ ধরে আমরা আড্ডা মারলাম। সেদিন খুব ভালো লাগলো, কেন জানি না। সোমনাথদা আমার সত্যি বড়দা। এমনিও আমি মাঝে মধ্যে ইয়ার্কি করে বদ্দা বদ্দা করে ডাকতাম। মুড ভালো থাকলে হাসতো, না হলে রেগে যেত। অফিসের পর আমি আর সমদীপ্তা আড্ডা মারতাম সুবোধদার চা দোকানে, তারপর অটো করে গঙ্গার পার। একসাথে সন্ধেটা কাটিয়ে আমি ফিরতাম বাড়ি, আর ও একরাশ মুগ্ধতা ছড়িয়ে আমাকে একা করে চলে যেত নিজের বাড়ি। কোনো কোনো ছুটির দিন কাটত গোটা কলকাতা ঘুরে। নন্দন থেকে হাতিবাগান একসাথে মিশে যেত ধোঁয়া ওঠা মাটির ভাঁড়ে দুধ আর চায়ের সাথে। আমাদের কোনো কোনো ছুটির দিন কাটত গোটা কলকাতা ঘুরে। নন্দন থেকে হাতিবাগান একসাথে মিশে যেত ধোঁয়া ওঠা মাটির ভাঁড়ে দুধ আর চায়ের সাথে। কলকাতায় এবার বেশ ঠান্ডা পড়েছে। ইতিমধ্যে সমদীপ্তা থেকে সমু হয়ে গেছে ও অনেক দিন আগেই। সেদিন ছিল শনিবার। আমি আর সমু দাঁড়িয়ে আছি এক্সাইডে বাস ধরব বলে। আমার জ্যাকেটের পকেটে সমুর বাম হাতটা। ডিসেম্বরের এই ঠান্ডা শহরে এক টুকরো উষ্ণতা। আজ সারাদিন দারুণ কেটেছে। কি একটা বলবো বলে আমি সমুর দিকে তাকাতে দেখি কাজল চোখে জল টলটল করছে। আমি বললাম, কি হয়েছে, কাঁদছো কেন, কি হলো হঠাৎ? ও কিছুক্ষণ চুপ। মনে হলো গোটা শহর চুপ হয়েছে খানিকক্ষণের জন্য। তারপর নীরবতা ভেঙে ওর নরম ঠোঁট দুটো কেঁপে উঠল। বলল,
আমরা এইভাবে সারা জীবন থাকতে পারি না।
পৃথিবীর সমস্ত শান্তি যেন নেমে এলো আমার মধ্যে। শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি আরও শক্ত করে ধরলাম সমুর হাত। আমার যা বলার কথা ছিল তা সমু আজ আমাকে বলল। আমার কি নিজেকে লজ্জা করা উচিত, নাকি গর্ব করা উচিত সমুর জন্য? কি হলো জানি না। তারপর শনিবারের রাত, কলকাতা তখন উইকেন্ড মুডে। আমি হাতটা বার করে ওর কাঁধে হাত রাখলাম। ইচ্ছে করছিল জড়িয়ে ধরি। দেখলাম সমুই আমাকে জড়িয়ে ধরল। এইভাবেই সাক্ষী থাকে কলকাতা কত প্রেমে, কত প্রেম, কত গল্প, কত রাগ অভিমানের সাক্ষী এই কলকাতা। ভাঙা গড়ার মাঝে শক্ত করে আঁকড়ে ধরে থাকে আমাদের। তাই তো কলকাতাকে ছাড়তে মন চায় না। এই মায়ায় জড়িয়ে রাখে প্রিয় শহর কলকাতা। শুনছিলেন নিত্যানন্দ চক্রবর্তীর কলমে অচেনা শহরের চেনা মুখ। আজকের গল্পের গল্প পাঠে নিত্যানন্দ, বিভিন্ন চরিত্রে সমদীপ্তা শ্রেয়া, তপন সপ্তর্ষি, সোমনাথ রুদ্র, বাবা রূপঙ্কর, সুবোধ কাকা অভিষেক, দিবাকর তমাল, শীর্ষেন্দু বিজনবাবু ও ছেলের চরিত্রে নিতু। গল্পের নাট্যরূপ পাপিয়া, শব্দগ্রহণ জয়া, ধ্বনি পরিকল্পনা ও আবহ নিত্যানন্দ চক্রবর্তী, প্রচার অলঙ্করণ পিয়ালি ও Ink Blaze Creations, recording studio Radha Gobinda Records. সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় নিত্যানন্দ চক্রবর্তী। প্রত্যেক বুধবার রাত নটায় নতুন নতুন প্রেমের গল্প। সেই সব গল্প যদি আপনি শুনতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।